সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার হচ্ছে মনের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না বর্তমান বিভিন্ন জায়গায় প্রায় সাত থেকে আট জায়গায় আমার বোনেরা ধর্ষিত হয়েছে আমার বোন নার্সিয়া এখনো হাসপাতালের বেড়ে কাটাচ্ছে আমরা এই ধর্ষকদের সর্বোচ্চ বিচার ফাঁসির দাবিতে আজকের এই বক্তব্য রাখছেন আমাদের সকলের শ্রদ্ধ বীর সুখাস মুজাহরি আল্লাহ জগৎ মুফতি সৈয়দ মোহাম্মদ ফজদুল করিম শেখ রাজ চরম السلام علیکم ورحمت اللہ وبرکاتہ وعلیکم السلام ورحمت اللہ وبرکاتہ رحمت اللہ علیہ رسولہ کریم اما بات تعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم وفی القصاص حیات یا اولی الالباب صدق اللہ علیہ العظیم اپنا جانے نے کہا میں کہا میں کہا میں کہا میں کہا میں کہا চোর খারাপ চুরি ডাকা দিন বৃদ্ধি হয়েছে এর কারণটা আমি মনে করি যে একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে ধর্ষণ কেন হচ্ছে ধর্ষণের মূল কারণ হল নৈতিক শিক্ষার অভাব আল্লাহর ভয় আমাদের মধ্যে নেই ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নেই ধর্ষণের মূল কারণ হলো ধর্ষণের প্রতি উৎসাহিত করা হচ্ছে যারা ধর্ষক তারা বিচারের আওতায় না তাদের বিচার হচ্ছে না ধর্ষণ করার পরেও নিরাপদ হাসছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে শান্তি পালন হয়েছে অতস্থ সেই দর্শক আলোগ্রস্ত হয় আজও তা বিচার করা যায়নি না হলগুনিতে দর্শন হচ্ছে আমরা কি দেখেছি যে ছোটো মাছাদের কে শিশু মাছা দেখছে ওবই তো বড় মধ্যে অবতীর্ণ হচ্ছে রেঙ্গের মধ্যে বাচ্চাটাকে ফেলে দাও হচ্ছে দিয়ে হচ্ছে। আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি সচেতন মনে করি আমরা নিজেদের উধারপন্থী মনে করি এরকম হবে না আমি মনে করি নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে ইসলামী আইন কোরআন সুন্নার আইন বাস্তবায়ন ব্যতীত ধর্ষণ বন্ধ করা সম্ভব নয় এই জন্য আমি দাবি করবো আসুন বাংলাদেশের গোটা জনগণ যদি ধর্ষণ বন্ধ করতে চান চিরতরে ধর্ষণ উৎখাত করতে চান তাহলে কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করুন ইসলাম হুকুমাত কায়ন করুন ধর্ষকদের আশ্রয় নয় তাদেরকে বিচারের আওতাতে নিয়ে আসেন আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি এই ধর্ষকদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ এমন আন্দোলন করবে যে আন্দোলনের মাধ্যমে তারা নিজেরাই বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে আমরা চাই না যে জনগণ নিজেরা বিচার করুক বিচার নিজেদের হাতে তুলুক এটা আমরা চাই না আমরা চাই জনগণের আদালত না করতে হয় যদি আপনারা ব্যর্থ হন

বিপক্ষে এবং মাসদুমের পক্ষে যারা ধর্ষিতা হয়েছে তাদের পক্ষে সুস্থ বিচার এবং ন্যায় বিচার যারা প্রতিষ্ঠিত করতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করে বিক্ষোভ ভাবে আমরা সবাই বিক্ষোভ অংশগ্রহণ করি